দাঁড়াও, বিকালে বেশ লাইট কম।
এদিকে তাল গাছে টাছের রস কাটে না, তাল
জি আসো, এই যে দেখো তাল গাছ, এই খেজুর গাছ।
গাছে খেলতে সাথে আসি।
কি গাছে?
হ্যাঁ, পাখি পাখি
কি পাখি? ও পাখি,
আচ্ছা পাখি
একটা পাখি
মারো কত মাছি খাও খাও
তোমার আছে? ঠিক
হাত দিয়ে বন্দুক বানাইছে, হাত দিয়ে বন্দুক বানাইছে।
হ্যাঁ
খাও
তাই। কই তোমার বন্ধু? কই তোমার বন্ধু?
আবার একটু ঠুসকাও দাও, আবার ঠুসকাও, আবার একটু ঠুসকাও দাও।
কই বলি তো।
খাও।
ঠিক আছে,
মাছি উঠেছে
গাছে উঠবা? ওঠো। হ্যাঁ ওই ইয়া
গাছে উঠে
গাছে উঠে যায় না?
বাবা
তুমি ওঠো, ওই আম্মার নিয়ে যাও, গাছে উঠে দাও,
আম্মু গাছে উঠে যাও,
গাছে উঠে দাও। তো জাম হয়তো এতে ভালো। ওই যে জাম হয়েছে,
প্রচুর দাম হয়েছে।
জামের সময় এসে কিন্তু জাম খাইতে হবে এন থেকে। হ্যাঁ
আম্মা গাছে উঠে যাও,
জামের সময় এসে
গাছে উঠা যায় না বাবা,
আম্মা গাছে উঠে যাও, কত কাপড় দাও,
কুত্তে কামাই দেবে না?
কত কাপড় দাও,
কুত্তে কামাই দিবে,
কামাই দেবে।
কত কাপড় দাও, কাপড় দাও,
গাছে উঠাই দেবো।
হ্যাঁ গাছে উঠে যাও।
কামড়া দিবে। কি তুমি কি কইতেছ? কি কি বাবা, এটা কি দেখি?
কাটা কাটা
কি কাঠটা?
কাটা কাটা না, এটা পাতা।
কাটা
কাঠটা, হ্যাঁ।
10 টাকা ছিঁড়ছে বেটা।
এটা কি বাবা? এটা কি বলো তো?
এনে পিঁপড়া,
এটা কি বলো?
কাকা কাকা
কি কি এটা?
পাকুটা
কি এটা?
কাকা কাকা কালে মাকুদা মাইদা মারো
টাকা? ওই দেখো কি চিনে ফেলাইছে।
মাকুসা না পিঁপড়া, মাকুসা না, এটা পিঁপড়া।
কি মারবো? মাকড়সা মারো। হ্যাঁ
এই ওইয়া
পিঁপড়া, ওখানে পিঁপড়া, ওদিকে যাও না।
ওই যে পায়ে কামড়াই দিল, কামড়াই দিল।
মারো
ভালো।
খেলো ফাঁকা জায়গা, কত সুন্দর জায়গা। মাঝে মাঝে
কাটা উঠে গেছে।
গাছে উঠবা?
হ্যাঁ কাটা উঠে যাবো।
গাছটা ঝরে না কে? গাছটা ঝরতে হবে।
আরে কাটা।
কাঠটা।